হুম হুম সেম। এটা কি
কি মাছ ম্যাডিদা?
খুবই ছোট সাইজ।
হলো হলো কিনা হলো?
না, কেনা হয়নি, কেনা হয়নি, কিনছি
হ্যাঁ, কি করছো গো তখন থেকে দাঁড়িয়ে আছি তোমার লেগে?
কিনছি কিনছি।
কি কি লীলা?
আর কিছু নেই, নেই নেবো বলা হয়েছে, দিচ্ছে, ওটা দেবে।
এখানে আমরা চারটো পার্কি কিনি রকিদার কাছ থেকে।
রকে দেয় আমাদের সব, এখানে চার টপ সব কেনা হয়।
হুম, এটা আবার কি লিস্ট এনেছো নাকি তুমি?
লিস্ট এনেছি, আজকে ছাতুর টোপ করবো, তাই লিস্ট এনেছি।
আজকে একটা প্রথমবার একটা নতুন পুকুরে এসেছি এই গ্রামের, ফার্স্ট টাইম। এই গ্রামটার নাম কি হচ্ছে? মারগ্রাম। আর সুরজদা, জায়গাটার নাম কি বলো? মাছটা ধরতে এসছো আজকে, কি নাম?
পুকুরটার নাম হচ্ছে অনসাগর। আর আর আমাদের ভিডিওতে দেখা হয়েছিল যে আমাদের বিক্রম দা, বিশেষ করে সবাই চেনে, এটা তাদেরই পুকুর, বিক্রম দাদেরই পুকুর।
অনসাগর। হ্যাঁ বিক্রম দা এদিকে একবার আসবেন, একটু বলবেন।
তো অনুরোধের জন্য বিক্রম দা নিয়ে এসেছে আমাদেরকে অবশ্য মাছ ধরতে। দেখা যাক আজকে কতটা হিট করতে পারা যায়। আর সবসময় তো দেখেছি রুটি এমনই মাছ ধরতে, আজকে জিমিতে মাছ ধরে দেখবো।
হ্যাঁ,
ঝিমিতে।
শুধু ঝিমি,
আর স্পেশাল আজকে টোপ হবে, সেটা হচ্ছে ছাতুর টোপ।
ছাতুর টোপ,
তো এখন চার বানাচ্ছে সুরজদা। আজকে শুধু সেট আপটা দেখুন,
শুধু ছিপ আর ছিপ। কটা ছিপ আছে এখানে টোটাল?
চারটে, সব কটাই বড় বড় সেপ ছিপ।
চারটে। এই দেখুন এই পুকুরটাই, এই পুকুরে আমাদের দারুণ পুকুর, আর আর মাছে ভর্তি,
দারুণ পুকুর, দারুণ পরিষ্কার পরিচ্ছন্ন, এটা একটা কথা। মাছ আছে বড় বড়, শুনেছি এরকম টাইপের সাইজের rui mach আছে, তারপরে গ্লাস কাপ আছে, তারপরে কাতলা আছে ছোট, আর ইয়ে আছে কি বলে ওটাকে, মিরকে, মিরকে মাছ আছে।
কাতলা, মিরকে মাছ। তো চলুন এখান থেকে আমাদের স্টার্ট করা হোক আজকে ভিডিওটা
আজকে টোটালি হবে fishing video.
পুরোপুরি।
মাছ টাছ ধরবো সুন্দর করে এখানে, তারপরে কেটে কুটে রান্না ফান্না করবো, খাবো। দারুণ একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। তো শুরু করা যাক আজকের ভিডিও। দেখতে পাবেন পুরোপুরি কত মাছ পাচ্ছি, কতক্ষণে পাচ্ছি, সবই দেখাবো।
মাটি নাকি
হ্যাঁ, না এটা মাটি নয়, এটা চার।
কি পুরোপুরি চার?
হ্যাঁ, এখানে আছে মোটামুটি পাঁচশো গ্রাম মৎস্যগন্ধা, একশো গ্রাম তামাক আর একশো গ্রাম লাল বাখর।
এত চার? হ্যাঁ বাবা।
এটা যাচ্ছে জিমির চার।
হুম,
এটা যেহেতু তিন চারটে জিমি পড়বে, এটা জিমির চার হবে।
ম্যাডিতে তখন সেট আপ করতে ব্যস্ত।
খোলাটা পুরোপুরি মাছের জন্যে, মাছের চার টার সব কিছু আছে এখানে, টোপ সব কিছু। এটা কি জানি না, এটা কি, এটা কি গো?
এটা লাল বাখর, এটা সাদা বাখর।
এটা লাল সাদা বাখর এটা।
এটা লাল পাখর। আর এখানে অনেক কিছুই আছে।
দেখো আমাদের আমাদের ভিডিও তো অনেকগুলো হলো ওয়াটারফলের ভিডিও, এখন এবার এটা হবে ফিশিং ভিডিও, সম্পূর্ণ ফিশিং
কি বলছো সুরজদা? প্রচুর ফিশিং।
তার কারণ হচ্ছে মেনলি যদি বলি তাহলে এখন হচ্ছে মাছ খাওয়ার আর কি সিজন, যেহেতু বৃষ্টি পড়ছে, জল
ভিডিও।
হ্যাঁ বৃষ্টি পড়ছে।
পড়ছে, তো সেই জন্য আর কি মাছ ধরারই পরিকল্পনা করেছি। তাই আজকে মা কি হলো,
আর স্পাইসি খাসিয়াত কি খাসিয়াত
রান্না
রান্না হবে,
রান্না হবে।
রান্না তো আজকেও হবে,
রান্না হবে,
রান্নাটা কি হবে, যদি মাছ পাই তাহলে সে
মাছ ভাজা।
মাছ পাই তাহলে মাছ ভাজা করবো।
মাছ ভাজা করবো।
সুরজদা এবার ঝিমির চার করছে,
জিমির চার করে দিচ্ছি, বেশি দূরে করবো না,
করো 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 করো,
বাপরে,
অত দূর টানতে হবে না।
কে কোথায় বসবে তাহলে আজকে?
আশেপাশে সবাই বসবো।
গোল মিটিং হয়ে কি হচ্ছে এখানে?
হ্যাঁ, তুই যেরকম খাচ্ছিস তাই মাছকে খাওয়াবার জন্য আমরা জিনিস বানাচ্ছি।
গোল মিটিং করে কি হচ্ছে? হুম
পাউরুটি এখন ডাস্ট করলাম, এটা এটা একটু পরে দেবো।
হুম
সুজি না, সুজি নাই, আজকে সুজিটা হচ্ছে না।
এটা
সবাই ব্যস্ত নাকি?
এটা হচ্ছে হলুদ পোলাও, দিয়ে দেবো সব।
টোপ বানাতে সবাই ব্যস্ত তো?
হুম, সবাই ব্যস্ত।
টোপ চার বানাতে সবাই ব্যস্ত এখন দেখতে পাচ্ছেন।
এ রুমন, একটা জিনিস দেখে যা, একটা জিনিস দেখে যা না।
কি জিনিস?
ম্যাগি মশলা তো
না, এটা সেন্টটা শোন, সেন্টটা শোন।
হুম পোলাও পোলাও।
পোলাও, পোলাও না, মশলা গন্ধ না।
এটা কি? এটা কি সাদাটা?
হ্যাঁ,
বার করলাম
সাদাটা কি?
এটা হচ্ছে সাদা পোলাও,
সাদা পোলাও।
হুম
এটা হচ্ছে সাদা পোলাও।
তাহলে মাছদেরকে আজকে মানে পার্টি নাকি বলতে গেলে?
হুম, আজকে মাছদের পার্টি, তারপরে আমরা মাছ মাছদেরকে নিয়ে পার্টি করবো। নারকেল ডাল,
ও সব হিউজ কোয়ান্টিটি একবারে।
হ্যাঁ, সব রসগোল্লা এখন।
ঝিমির টোপ মানে দামি টোপ, তাই তো নাকি?
হুম হুম,
কি কি দিলা ওপো এতে?
কি গেল এটা? কি করছে?
মধু, এই মধু বলছি
দেশি
কি হচ্ছে এটা?
ঘি।
দেশি ঘি?
দেশি পুকুরে দেশি ঘি নাকি?
না না, দেশি পুকুরে দেশি মাছ। আর কি কি যাবে রেসিপির মধ্যে?
এটাতে যাবে মধু,
মধু। যেহেতু কি লুকাচ্ছিস পকেটে?
ফোন ফোন
তাই বল, আমি টোপ ফোপ চুরি করছিস মনে হয়।
পাউরুটি আছে। কি খারাপ জিনিস আছে বল, আমাকে এক্ষুনি দিয়ে এক খোল খেয়ে নেবো।
সুরজ তুমি খাবো বলছো এটা?
হ্যাঁ খেয়ে নেবো।
এ খাবে বলছে, এক টোপ দাও তো।
দেশি একটা।
দাও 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 দাও।
মিষ্টি
এ সুরজ দা এলো,
এ দাও সুরজদা খাবা?
দাও দাও খাচ্ছি দাও।
সুরজদা মাছের টোপ খাবে আজকে বলছে। সুরজদা চেকিং হচ্ছে নাকি?
হুম
না টোপ কাঁথা হচ্ছে?
সব হচ্ছে।
খুব সুন্দর। তো কমপ্লিট?
হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে।
কই দেখি একবার।
এরপর ল্যাপিং যাবে,
ও ল্যাপিং যাবে, ঠিক আছে।
মৎস্যগন্ধার ল্যাপিং এটা দিয়ে দিলাম। এ বিভিন্ন যে যে যেরকম ধরো মৎস্যগন্ধা আছে, তামাকের ল্যাপিং আছে, ঘিয়ের ল্যাপিং আছে,
একটু একটু ঘিয়ে ল্যাপিং হয়।
ও মানে যে যেমন পারবে সেমনি করতে পারে, তাই তো?
মধু, হ্যাঁ মধুর ল্যাপিং আছে। আমরা চারের ল্যাপিং দিলাম একটু।
ও
সুরজ দা ফাইনাল টপটা ফেলে দিয়ে চলে আসো।
ফাইনাল টোপ। চলো
রুমন জিমি মারছি ভাই,
বলো, লাও।
বাপরে, মধ্যেখানে নাকি একবারে মিডিল দুটো।
হ্যাঁ দাও, কোথা দাও, কোথা।
হ্যালো, সেই সেই লেভেলের হচ্ছে আজকে। অনেকদিন পর ভালো একটা পুকুরে এসেছি, অনেকদিন পর।
Fishing video.
সেই বিশাটিকে দেখেছেন আপনারা যে অনেক মাছ ধরেছিলাম আমরা। এই পুকুরটাও সেম, দেখা যাক কেমন কি রেজাল্ট হয়।
বাহ,
এখন এখানে সুরজদা এই ঘাটে বসেছে, আর ওই দূরে বসে আছে অপুদা আর ম্যাডিদা। সবাই ঝিমি টিমি ফেলে বসে আছে। এখন হাত ডাতে মাছটা ধরবে, তাই হাত ধরাতে। কি নিলা? মিষ্টি?
মিষ্টি।
ঠিক আছে, চলো ওখানে চলো। বাপরে, না ঠিক আছে থাক। একটা চোর ঢুকেছে, দেখুন আমাদের রুটি খাচ্ছে চুরি করে। মাছটা কালার দেখুন পুরো নীল। এই তো চলে এসছে। কি মাছ গো? আমেরিকান। ও তাহলে ফার্স্ট শুরুয়াত হলো নাকি আজকে তাহলে? ও বাড়িতে মাছ লেগে গেছে?
ওই মাছটা কই?
এই দেখ এখানে এখানে কই রে? আমেরিকান নাকি? সঙ্গে সঙ্গে দুটো হলো তাহলে। দাবা আছে? হুম, আস্তে আস্তে আস্তে। আমেরিকান সেম কেস মনে হচ্ছে। তাও
রুই মনে হচ্ছে।
রুই টান তো খুব তো বেশি নাই, খুব তো টান নাই। আমেরিকানই বাড়ে, চুপচুপ করে চলে এলো।
না,
রুই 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 রুই, এতক্ষণে রুই লাগলো, কিন্তু ছোট সাইজ, খুব খুবই ছোট সাইজ।
ছোট সাইজ।
বাপরে, কত দূরে গো। দা এটাও নাকি একই সেম, তাই তো মনে হচ্ছে। এটাও সেম মাছ। হুম হুম সেম। এটা কি রুই নাকি গো? এটা রুই? কেমন সাইজ? তুলো তুলো, সেম সেম। ও বাবা,
মাছ ভাজবি নাকি?
মাছ ভাজবো।
ভালো করে মাছ ভাজিস। হ্যাঁ আজকে
তখন ধরে না খেয়ে আছি।
তা ঠিক। এখানে সুরজ দা কন্টিনিউ হিট করছে, আবার হিট করেছে, লাইভ হিট। এটা একদম, এটা একদম লাইভ হিট।
তুলিস না তুলিস না, সুরজদা ঠিক তুলে নেবে। সরজা লাইভ হিট, এই সুরজদা একদম লাইভ হিট করে দিয়েছে। এই দেখুন সব রুই, মোটামুটি সব আড়াইশো তিনশো সাইজের রুই। এদিকে অরিজিৎ আছে, বিক্রম আছে, এদিকে রুমন মাছ ছাড়িয়েছে, মাছ আর কি আমরা ভাজবো। সুরজদা
কতগুলো কতগুলো মাছ ছাড়িয়েছি দেখো, শুধু রুই। হ্যাঁ
বলছি কটা মাছ পেলা টোটাল?
হয়ে যাবে পনেরো ষোলোটা হয়ে যাবে।
পনেরোশোটা হয়ে যাবে না?
হুম, পনেরো ষোলোটা হয়ে যাবে।
হুম, কন্টিনিউ লাইভ হিট তখন থেকে চলছে সুরজদার। কি হচ্ছে রুমন, মাছ মাখাবি? সব rui mach নাকি?
সব রুই।
এদিকে আমেরিকান মাছ ছিল নাকি একটা, অরিজিৎ ছাড়িয়েছিল।
একটু
এখানে আমাদের মাছ ভাজা চলছে দেখুন। খাবি তোরা, খাবি এক পিস করে? হ্যাঁ বল, এক পিস করে দিব দাদা তোদেরকে।
হচ্ছে মাছ ধরা শুরু করলেন নাকি?
বাম্পার
বাম্পার মজা পেলা বলো আজকে, অনেকদিন পর।
মন শান্তির মতন মাছ।
তা কয়েক মাস পর এমনি শান্তি, কয়েক মাস পর হলো এমনি শান্তি।
হুম, হ্যাঁ অনেক মাছ তো সেই বিচার
সেই বিষয়টা কি আর এখানে, হ্যাঁ এটা ছোট কিন্তু কোয়ান্টিটি বেশি।
বিচার তো বড় ছিল, এটা ছোট ছিল, কিন্তু অ্যাভেলেবেল।
হ্যাঁ
সুরজদা মাছ ভাজা খেতে কেমন লাগছে?
হুম, ভালো লাগছে,
রুমন
সেই পুরো কড়া কড়া একদম।
সেই বিক্রম তো ফিল নিতে নিতে খাচ্ছে। অরিজিতের কথা আর কি আর বলবো।
তুমি খাও।
চরম।
কি মাছ গো?
কোথায় বড় লেগেছে, বড় লেগেছে,
হ্যাঁ
বড় মাছ মনে হচ্ছে, বড় মাছ হতে পারে।
বড় লেগেছে।
হ্যাঁ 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 বড় মাছ, বড় মাছ। দেখে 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 তুলো তুলো তুলো।
এই
দুটো মাছ, দুটো একসঙ্গে দুটো মাছ।
দুটো মাছ।
ভাই ভাই
একসঙ্গে ডবল ডবল মাছ। সুরজদা কেমন লাগছে মাছ ধরে?
আজকে মাছ ধরে বাস সেই মজা হলো।
অনেকক্ষণ পর ম্যাডিদা একটা সাইজে লাগিয়েছে, দেখা যাক কি মাছ ম্যাডিদা।
ওই আমেরিকান, ওই আমেরিকান।
হ্যাঁ America, American. যাই হোক বন্ধুরা, পুকুর পাড়ে আর কি অনেক অন্ধকার লেগে গেছিল, তাই দেখাতে পারিনি মাছ। এরপর আপনাদেরকে মাছ দেখাবো কিরকম মাছ পেয়েছি। মাছ ঢালছি।
বাপরে, অন্ধকারের জন্য দেখাতে পারলাম না ওইখানে।
সব উঠলো।